হ্যালো, আমি নেহা, আর এটা হচ্ছে আমার চ্যানেলের First vlog video, blog না সেলিব্রেশন ভিডিও। আজকে আমার লাইফে একটা স্পেশাল মানুষের বার্থডে, তার জন্যই কিছু সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে। সে বাড়ি নেই তাই কি হয়েছে, কিন্তু কিছু তো সারপ্রাইজ হবে। তো চলো দেখো কি সারপ্রাইজ দিই। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বসে পড়েছি, আর এই যে আমার সব ডেকোরেশনও কমপ্লিট, কিন্তু যার বার্থডে সে ঘুমিয়ে পড়েছে। এখন হচ্ছে বারোটা পনেরো, বারোটা থেকে ফোন করছি, ফোন ধরছে না, সেটা তো জানি ফোন ধরবে না। আর আমি পাগলের মতো এখানে বসে আছি, কখন ফোন করবে। তো চলো তোমরা ততক্ষণ দেখে নাও ডেকোরেশনটা কেমন হয়েছে।
पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ
কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাস।
तरफ आता, हर गम फिसल जाए, आँखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो, अगर तुम साथ।